হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে আমি আমার এই চ্যানেলটিতে শেয়ার করব একটি ভেষজ উদ্ভিদের পাতা থেকে তৈরি রেসিপি। পাতাটি আপনারা সকলেই চিনে থাকবেন। পাতাটি বুকে বইয়ের ভাষায় বলা হয় থানকুনি পাতা, কিন্তু আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলা হয় আদামালকি। অবশ্যই আপনাদের আঞ্চলিক ভাষায় এটাকে কী বলা হয় আমাকে কমেন্টস করে জানাবেন। এই পাতাটি আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকারী। সাথে আপনি যদি একটা রেসিপি দেখে খুব সুন্দর করে খাওয়ার উপযোগী করে তোলেন, তাহলে এটি আপনার কাছে আরও ভালো লাগবে। ও নো, আমি পাতাগুলো তুলতে গিয়ে একটা গাছ তুলে ফেলেছিলাম, কিন্তু আমি সম্পূর্ণ এটা ইচ্ছাকৃতভাবে তুলিনি, সম্পূর্ণ এটা ভুল করেই উঠে গিয়েছিল। তো এই হচ্ছে গাছটা, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে আমি সংরক্ষণ করে নেওয়া পাতাগুলো আপনাদের সামনে এখন তুলে ধরব। এই হচ্ছে আমার তুলে নেওয়া থানকুনি গাছের পাতাগুলো। এগুলো দিয়ে আজকে আমি আমার রেসিপি তৈরি করব। এই কুকুরটা হচ্ছে আমাদের গৃহপালিত কুকুর। এই লেজ নাড়াটার কারণটা হচ্ছে এটা আমাকে দেখেছে। তারপর এখন আমি থানকুনি পাতাগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে ধুয়ে নেব, কারণ এগুলো যেই জায়গাতে ছিল ওখানটা পরিষ্কার আবার একটু নোংরাও ছিল। তাই যে কোনো কিছু খাওয়ার পূর্বে ভালো করে ধুয়ে নিতে হবে, এটা আমরা সকলেই জানি। এই যে আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে এটাতে অনেকটা ময়লা লেগে আছে। এভাবে প্রত্যেকটা পাতা আলাদা আলাদা করে ধুয়ে নিতে হবে আপনাদেরকে। আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি যাতে কোনো প্রকার ময়লা না থাকে। আমার ধোয়া শেষ, কিন্তু আমি আরও কয়েকবার এটাকে ধুয়ে নেব এভাবে। ঠিক এইভাবে কয়েকবার ধুয়ে নেওয়ার পর আমি আমার রেসিপিতে চলে যাব।
এই রেসিপিটি করার জন্য আমার লাগবে এক কোয়া বড় রসুন এবং লাগবে একটি ছোট্ট পরিমাণে পেঁয়াজ, সাথে লাগবে দুটো মরিচ। এগুলাকে আমি একটু টেলে নিয়েছি। পেঁয়াজটাকে ভালো মতো খোসা ছাড়িয়ে আমি পরিষ্কার করে ধুয়ে নেব। রসুনটারও খোসা ছাড়িয়ে নেব। এবার আমার ধুয়ে নেওয়ার পালা। ধোয়া শেষ হওয়ার পরে আমি এগুলোকে কুচি কুচি করে কেটে নেব। এবং পেঁয়াজটা যখন কুচি করে কেটে নেব, ঠিক একইভাবে আমি রসুনটাকেও কুচি কুচি করে কেটে নেব। যখন আমার রসুন কুচি করা হয়ে যাবে, তখন আমি ধুয়ে রাখা থানকুনি পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। থানকুনি পাতাগুলো যখন কুচি করা হয়ে যাবে, তখন আমি আমার আসল রেসিপিতে চলে যাব। আজকের রেসিপি হলো থানকুনি পাতার ভর্তা। তার জন্য আমি টেলে নেওয়া দুটো শুকনো মরিচকে ভেঙে গুঁড়ো করে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর পেঁয়াজগুলোকে সাথে নিয়ে আমি এগুলোকে একটু মেখে নেব। এতে করে ভর্তার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দেব রসুনগুলো।
হালকা করে রসুনটাও একটু মেখে নেব। তারপর দিয়ে দিব আমি সরিষার তেল। যে কোনো ভর্তাতেই সরিষার তেল খুবই দরকারি আমার কাছে মনে হয়। তারপর আমি থানকুনি পাতাগুলো ভালো করে এই মিশ্রণটার সাথে মেখে নেব। এই যে রেডি হয়ে গেল আমার ভর্তা। দেখেন, ভর্তাটা দেখতে কিন্তু খুব সুস্বাদু লাগছে। আপনিও যদি এভাবে এই ভর্তার রেসিপিটা তৈরি করে ট্রাই করেন, ইনশাল্লাহ আপনিও বলবেন যে ভর্তাটা খুবই ভালো হয়েছে। আজকে আমি আমার আঞ্চলিক একটি খাবারের সাথে এই ভর্তাটা ট্রাই করব। আঞ্চলিক এই খাবারটার নাম হলো খুদি ভাত। আপনাদের এলাকায় এটাকে কি বলে অবশ্যই আমাকে জানাবেন। এবং যে কোনো ভর্তাই এই খুদি ভাতের সাথে খুবই ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমি তো আমার এই রেসিপিটি খুদি ভাতের সাথে খেয়ে নিয়েছি। আমার কাছে ভীষণই মজাদার মনে হয়েছে। আপনারাও কিন্তু ট্রাই করে জানাবেন আমাকে।